নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় কল্লোলীয় ভাবধারার বিশিষ্ট কবি জীবনানন্দ দাশের বিরচিত আকাশের সাতটি তারা কবিতাটি। এই ক্লাসটিতে আমি আকাশের সাতটি তারা কবিতাটি লাইন ধরে ধরে আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং এই ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। কবিতাটির মধ্যে যাওয়ার আগে কবির পরিচিতি সম্পর্কে একটু জেনে নাও। জীবনানন্দ দাশ 1899 খ্রিস্টাব্দে রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের অন্যতম প্রধান এই কবির জন্ম অধুনা বাংলাদেশের বরিশালে। তার প্রথম কাব্যগ্রন্থ হলো ঝরা পালক। এটি 1927 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থটা তোমাদের প্রায় সময় পরীক্ষায় আসে, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম কি এবং সেটি কত সালে প্রকাশিত হয়। অন্যান্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা প্রভৃতি। সর্বশেষ তিনি 1954 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন বা মারা যান। এবার কবিতার মধ্যে চলে আসো। আকাশের সাতটি তারা কবিতাটি কোথা থেকে গৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে সেটি জেনে নাও। উৎস: রূপসী বাংলা কাব্যগ্রন্থের 6 সংখ্যক কবিতাটি হলো আকাশের সাতটি তারা। এই কবিতাটি 1957 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এবার বিষয়বস্তু সম্পর্কে জেনে নাও। কল্লোলীয় ভাবধারার বিশিষ্ট কবি জীবনানন্দ দাশের বিরচিত আকাশের সাতটি তারা কবিতায় বাংলার পল্লী প্রকৃতির সন্ধ্যাকালীন নৈসর্গিক সৌন্দর্য ধরা পড়েছে। এই অপরূপ সৌন্দর্য কবিতায় কবি আলোচনা করেছেন। কবিতা আকাশের সাতটি তারা। এখানে আকাশের সাতটি তারা বলতে কবি সপ্তর্ষি মণ্ডলের কথা বলেছেন, যেটি সন্ধ্যার আকাশে লক্ষ্য করা যায় বা দেখা যায়। সপ্তর্ষি মণ্ডল। সপ্তর্ষি মণ্ডল কি তোমরা ভালো করে জেনে নাও। এটা তোমাদের ভূগোল বইতে রয়েছে, ছোটবেলায় তোমরা অবশ্যই পড়েছো, তাও একবার জেনে নাও। সপ্তর্ষি মণ্ডল হলো আকাশের সাতটি তারার সমন্বয়ে গঠিত নক্ষত্র মণ্ডল। এটি উত্তর গোলার্ধে সারা বছর দেখা যায়। ভারতীয় উপমহাদেশের জ্যোতির্বিদগণ সাতজন ঋষির নামে এই সাতটি তারার নামকরণ করেছেন, তাই এই নক্ষত্র মণ্ডলকে সপ্তর্ষি মণ্ডল বলে। সেই সাতজন ঋষির নাম হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বলিষ্ঠ এবং সর্বশেষ মরীচি। এই সাতটি মনীষীর নাম অনুসারে এই নক্ষত্র মণ্ডলের নাম হয়েছে সপ্তর্ষি মণ্ডল। এবার কবিতার মধ্যে চলে আসো। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি ওই ঘাসে বসে থাকি। অর্থাৎ আকাশে সাতটি তারা যখন মিটমিট করে জ্বলতে দেখা যায়, কবি তখন ঘাসে বা পাতলা চাদরের আস্তরণে বসে থাকে। এর থেকে বোঝা যায় কবি কোনো ফাঁকা জায়গায় যেখানে অনেক ঘাস দেখা যায় সেখানে বসে সন্ধ্যাকালীন পল্লী বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করছে। কামরাঙা লাল মেঘ যেন মিতমনিয়ার মতো। তোমাদের ডান পাশে আমি কিছু শব্দের গুটি মিনিংগুলো আমি দিয়ে দিয়েছি, এই সমস্ত গুটি মিনিং তোমরা ভালো করে দেখে রাখবে। কামরাঙা। কামরাঙা হলো এক ধরনের 5টি শিরাযুক্ত টক জাতীয় ফল।
এই ফলটি কাঁচা অবস্থায় সবুজ রঙের হয় এবং পেকে গেলে লাল বর্ণ ধারণ করে। তাই কবি এখানে বলেছেন কামরাঙার মতো লাল বর্ণের মেঘ মৃত মনিয়া। মনিয়ার বা মুনিয়ার হলো এক ধরনের ছোট পাখি যেটি বাংলাদেশে বেশি লক্ষ্য করা যায়। এটি খুবই দুরন্ত পাখি। এই পাখি যখন মারা যায় তখন শান্ত হয়ে যায়, তখন আর তার সেই দুরন্ত ভাবটা থাকে না। তার জন্য বলেছে কবি এখানে সেই কামরাঙা লাল মেঘ মৃত মুনিয়ার মতো ধীরে ধীরে গঙ্গার সাগরে ডুবে গেছে। অর্থাৎ কবি এখানে বলতে চাইছে সেই কামরাঙা লাল মেঘ মৃত মনিয়ার মতো বা মৃত মনিয়া পাখির মতো ধীরে ধীরে গঙ্গা সাগরে ডুবে গেছে। অর্থাৎ মনিয়া পাখি যখন জীবিত থাকতো সে খুব দুরন্ত থাকতো, খুব দুষ্টু ডান পেড়ে থাকতো, যখন মরে যায় সে শান্ত হয়ে যায়। ঠিক তেমনি এখানে কামরাঙা মেঘ যেন সূর্য ডুবে যাওয়ার পরে শান্ত হয়ে গিয়ে গঙ্গাসাগরে ডুবে গেছে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সান্ধ্য কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পর বা সূর্য অস্ত যাওয়ার পর পল্লীর বাংলার বুকে নীল সন্ধ্যার আগমন ঘটেছে, যেই সন্ধ্যাবেলা আগে কখনো দেখা যায়নি। প্রতিদিন এরকম সন্ধ্যা হয়, কিন্তু আজকের মতন এরকম সন্ধ্যাকালীন অপরূপ সৌন্দর্য আগে কখনো কবি দেখেনি। তাই কবি এখানে বলেছেন নীল সন্ধ্যা। নীল সন্ধ্যা বলতে গাঢ় সন্ধ্যা। নীল রং হলো প্রেমের প্রতীক বা ভালোবাসার প্রতীক। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কেশবতী কন্যা বলতে কবি এখানে চুল আছে যার এমন কন্যা, অর্থাৎ যেই মেয়ের মাথায় খুব বড় চুল রয়েছে সেই মেয়ে যেন এই আকাশ এসেছে। অর্থাৎ কবি এখানে কল্পনা করেছে সেই সন্ধ্যাকে কেশবতী কন্যার সঙ্গে নীল সন্ধ্যার তুলনা করেছে। আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, অর্থাৎ সেই কেশবতী কন্যার মাথার চুল শুধু আকাশের উপর পড়েনি, আমার মুখের সামনে বা মুখের উপর পড়েছে। তাই আমি অন্ধকারের মধ্যে রয়েছি, চোখে কিছু দেখতে পাচ্ছি না। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখি নাই এত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝড়ে অবিরত। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন সব দেশে সন্ধ্যা আসে, কিন্তু এই পল্লী বাংলায় রাত্রিবেলার কেশবতী কন্যার দর্শন অন্য কোনো দেশে পাওয়া যায় না। কারণ এই কেশবতী কন্যা আসায় রাত্রিবেলায় হিজল, কাঁঠাল, জাম প্রভৃতি গাছগুলিতে যে অভূতপূর্ব পরিবর্তন বা সৌন্দর্য রাত্রিবেলায় দেখা যায় তা অন্য কোনো দেশে দেখা যায় না। তাই কবি কল্পনায় যেন সেই মেয়েটির চুলগুলি এই গাছগুলিকে চুম্বন করে গেছে। পরীক্ষাতে তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে, কোন কোন গাছগুলিকে চুম্বন করে গেছে? হিজল, কাঁঠাল, জাম প্রভৃতি গাছগুলিকে। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, অর্থাৎ আমার জানা ছিল না এই রূপসী কন্যার চুল থেকে এত সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। এই ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার পরবর্তী পর্ব বা শেষ পর্বে চলে আসো। এই পর্বে বলেছে পৃথিবীর কোনো পথে অথবা পৃথিবীর কোনো প্রান্তে নরম ধানের গন্ধ, কমলির ঘ্রাণ। কি সেই জিনিস? নরম ধানের গন্ধ বলতে যখন ধান গাছ রোপণ করার পর সেই ধান গাছ থেকে ধান বেরোয়, তখন সেই ধানের একটা ঘ্রাণ থাকে বা ধানের একটা গন্ধ থাকে। ঠিক তেমনি কমলির ঘ্রাণ, কমলির ঘ্রাণ বলতে কমলি শাকের একটা গন্ধ থাকে বা ঘ্রাণ লক্ষ্য করা যায়। হাঁসের পালক, সর, পুকুরের জল, চাঁদা, সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। সর কথাটির অর্থ হলো তৃণবিশেষ একটি গাছ, পুকুরের জল, চাঁদা বলতে চাঁদা মাছ, সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। সরপুঁটি হলো এক ধরনের বড় পুঁটি মাছ, এই পুঁটিদের মৃদু ঘ্রাণ লক্ষ্য করা যায়। কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাত খান। অর্থাৎ কিশোরীরা যখন চাল ধোয় সেই চাল ধোয়া ভিজে হাত, শীতে হাত খান। কিশোরের পায়ে ধোলা মুথা ঘাস, অর্থাৎ দুরন্ত কিশোর বা দুরন্ত ছেলেরা, মুথা ঘাস হলো এক ধরনের তৃণ জাতীয় ঘাস, কিশোরীরা সেই মুথা ঘাসের উপর পা দিয়ে চলে যায়, যার ফলে সেই মুথা ঘাসটি দলা পাকিয়ে যায়। লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নিবিড়তা এরই মাঝের বাংলার প্রাণ। অর্থাৎ বটগাছের ফল পেকে গেলে লাল রঙের হয়ে থাকে, সেই ফল ব্যথিত হয় কারণ পাখি যখন তাকে মুখ দিয়ে ক্ষত করে এবং যখন সেই ফল পেকে গিয়ে মাটিতে পড়ে যায় বা মাটিতে পড়লে তখন আমরা বা মানুষেরা পা দিয়ে মাড়িয়ে চলে গেলে তখন সেই ফলের ব্যথিত গন্ধ লক্ষ্য করা যায় বা তখন সেই ফলটি ব্যথিত হয়। এরই মাঝে বাংলার প্রাণ, অর্থাৎ এই সব কিছুর মধ্য দিয়ে বাংলার প্রাণ লক্ষ্য করা যায়, যেটি অন্য কোনো দেশে লক্ষ্য করা যায় না, কেবলমাত্র এই পল্লী বাংলায় বা এই গ্রাম্য বাংলায় লক্ষ্য করা যায়। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাইটের, অর্থাৎ আকাশে সাতটি তারা বা সপ্তর্ষি মণ্ডল যখন ফুটেছে আমি তখন উপলব্ধ করতে পারি। তোমাদের আকাশের সাতটি তারা কবিতাটি আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে গুটি মিনিং বা অর্থগুলো বলে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং এই পরবর্তী ক্লাসে এই আকাশের সাতটি তারা অধ্যায় থেকে কোন কোন গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেন আসতে পারে সেই সমস্ত কোশ্চেনগুলি আমি আলোচনা করে দেবো। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো।